সালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমরা যুগ্ম বর্ণের 10টি বর্ণ এখানে দেখাবো। ক্লাসে ঠিক যেভাবে তোমাদেরকে বর্ণগুলো শেখানো হয়েছে ইনশাল্লাহ এখানে ঠিক সেভাবেই তোমরা বর্ণগুলো দেখতে পাবা। তো শুরু করা যাক, কিভাবে আমরা শুরু করব। আসলে যুগ্ম বর্ণ হচ্ছে ক যোগ ক। এই ক যোগ ক কে আমরা আসলে কিভাবে লিখলে ইজি হবে এবং দেখতে সুন্দর দেখাবে সেটা একটু দেখাবো। প্রথমে মাত্রা দিবা, মাত্রার ঠিক মাঝখান থেকে ডব্লিউ প্যাটার্নে, হ্যাঁ ডব্লিউ প্যাটার্নে যে এখান থেকে ধরে এইভাবে যাবা, আবার সেমভাবে এসে এখানে এই যে এখান থেকে রাউন্ড করে তারপর উপরে চলে যাবা। সোজা উপরে যাওয়ার পর আমরা হচ্ছে এখান থেকে দুইটা আকৃতি দিয়ে দিব। ব্যাস, আকৃতিটা দেওয়া হয়ে গেলে আমাদের বর্ণটা খুব চমৎকারভাবে হয়ে যাবে। পরবর্তীতে যে বর্ণটা থাকে সেটা হচ্ছে আমাদের ট যোগ ট, তার মানে টয় ট। তো টয় ট বর্ণটা ঠিক এখান থেকে আমরা এইভাবে লিখব। প্রথমে মাত্রা থেকে এইভাবে এসে এটাকে ট লিখে নিবা। টয়ের ঠিক মাঝখান থেকে এই যেভাবে তয়ের মতো করে উপরে চলে যাবা, তারপর এখান থেকে ধরে এইভাবে চৈতনটা বা টিকিটা দিয়ে দিতে হবে। পরবর্তী যে বর্ণটা থাকে সেটা হচ্ছে আমাদের ত যোগ ত, অর্থাৎ এটা আমরা ও এর মতো করে লিখবো এবং উপরে একটা মাত্রা দিয়ে নিব। ও এর অংশটাই যেখান থেকে শুরু করবা, উপরে যাবা, মাঝখানে এসে থেমে গিয়ে আবার নিচের দাগের কাছাকাছি গিয়ে এখান থেকে উপরে চলে যাবা এবং মাত্রার কাছায় থেমে যেতে হবে। অবশ্যই মাথায় রাখতে হবে ও এর উপরে যদি মাত্রা না থাকে এটা ও বলেই গণ্য হবে। অবশ্যই উপরে মাত্রা দিয়ে তারপর তয় তো বানাতে হবে। তারপর আমরা লিখব দ যোগ দ, অর্থাৎ পাঁচটা রেখার মাধ্যমে আমরা দয় দ লিখব। খেয়াল করো, দয় দ লিখতে গিয়ে আমরা একটা, দুইটা, তিনটা, চারটা এবং 5 নাম্বারটা একটু বাঁকা হবে। তারপর আমরা লিখব কিভাবে ন যোগ ন নয় ন লেখা যায়। খেয়াল করো, এটা একটা পূর্ণমাত্রার বর্ণ, এই জন্য মাত্রা দিয়ে নিতে হবে। তারপর ঠিক এখান থেকে ধরে এটাকে এইভাবে সার্কেলটা ঘুরিয়ে এখানে রেখে দিতে হবে। নিচেরটা আবার সুন্দরভাবে শুরু করে সার্কেলটাকে ঘুরিয়ে নিচে দাগ ছুঁয়ে তারপর এখানে যুক্ত করে দিতে হবে। এই ছিল আমাদের ন যোগ ন। দেন আমরা হচ্ছে আমাদের ম যোগ ম কিভাবে শুরু করতে হয় একটু খেয়াল করো। ম যোগ ম, ময়ের প্রথম প্যাটার্নটা একটু বাঁকা হবে, যেখান থেকে পূর্ণমাত্রা দিয়ে নিবা, মাত্রার ঠিক প্রথম অংশ থেকে এক লিখবা, একের এইটা কমপ্লিট হয়ে গেলে এখান থেকে একটু সার্কেল করবা। তারপর ঠিক এখানে এইভাবে বিন্দু বিন্দু দিয়ে একটা নিচের দাগ স্পর্শ করে তারপর উপরে চলে যাবা। এই হচ্ছে ময় ম। পরবর্তীতে যে বর্ণটা থাকে সেটা হচ্ছে আমাদের লয় ল। এটা একদমই ইজি, ন যোগ নয়ের মতো, অর্থাৎ নয় নয়ের মতো। এই যে এখান থেকে এসে সার্কেলটা ঘুরিয়ে এই পর্যন্ত থেমে যাওয়া, তারপর ঠিক আরেকবার এখান থেকে সার্কেলটা ঘুরিয়ে এখান থেকে এসে সোজা উপরে তুলে দিলে আমাদের লয় ল হয়ে যাবে। এবার দেখতে হবে ব যোগ ব কিভাবে লেখা যায়। ঠিক প্রথম যে বর্ণটা আমরা শিখছি ক যোগ ক, এটার মতো করে আমরা বয় ব শিখতে পারি। প্রথমে মাত্রা দিয়ে নিতে হবে, মাত্রার ঠিক মধ্যখান থেকে ডব্লিউ প্যাটার্নটা, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা রেখার মাধ্যমে সোজা একটা রেখা যুক্ত করে দিলে আমাদের বয় ব হয়ে যাবে।
তারপর আমরা লিখব কিভাবে ড ড লিখতে হয়। ড যোগ ড, তার মানে প্রথম ড একটু ছোট হবে, এই যে এখান থেকে প্রথমটা একটু ছোট হয়েছে, পরেরটা সামান্য বড় হবে এবং এটার সাথে একত্র হয়ে যাবে। ব্যাস, আমাদের ড ড লেখা শেষ। এবার দেখো চয় চ, অর্থাৎ চাচ্চু, তারপর হচ্ছে আমাদের উচ্চ, এইসব শব্দ লেখার সময় চয় চ ব্যবহৃত হয়। আর চ যোগ চ এটাকে লিখতে গিয়ে প্রথমেই আমরা কি করতে হবে, আমাদের যে শব্দটা থাকে, বর্ণটা থাকে, সেটা প্রথমে ছোট করে লিখতে হবে চয়ের অংশটা, পরেরটা সামান্য বড় হবে। এই ছিল আজকের আমাদের টোটাল 10টা।